Hello friends, welcome to my channel White Eagle 140। তা বন্ধুরা, আপনারা জানেন যে আবগারি পুলিশের একটা হিউজ ভ্যাকান্সি আসতে চলেছে। এই খবরটা অনেক আগের, তবে সেই খবরের যে প্রতীক্ষার অবসান ঘটছে, খুব শীঘ্রই ভ্যাকান্সি আসবে, ঠিক আছে? আপনারা জানেন এর আগে যে আবগারি পুলিশের একটা রিক্রুটমেন্ট হয়েছিল 3000 ভ্যাকান্সি কনস্টেবলদের, সেখানে নিয়োগ প্রক্রিয়া শেষ, ট্রেনিংও শেষ, তারা জয়েনিং করে নিয়েছে। হ্যাঁ, এখন যে একটা নতুন ভ্যাকান্সি আসতে চলেছে সেটা হচ্ছে কনস্টেবল, এএসআই এবং সাব ইন্সপেক্টরও ভ্যাকান্সি আসছে। এটা হচ্ছে আবগারির এসআই, যেটা ভ্যাকান্সি আসতে চলেছে খুব অল্প সংখ্যক, 180টা ভ্যাকান্সি আসতে চলেছে। সেটি হচ্ছে ভোটের পর কিন্তু 180টি ভ্যাকান্সি আসবে এসআই এক্সাইজ অর্থাৎ আবগারি পুলিশের। এছাড়াও কনস্টেবল পদে মোটামুটি 3000 ভ্যাকান্সি আসতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, এক্সাইজের চাকরি কিন্তু খুব সুন্দর এবং একটা ভালো চাকরি, ঠিক আছে? একদম ডিউটির চাপ নেই, পুলিশের মতো নয়, তবে সেটা পুলিশের মধ্যেই পড়ে, কিন্তু পুলিশের মতো ডিউটি করতে হয় না ওদের। একদম খুব ভালো একটা চাকরি। তাই কনস্টেবলও কিন্তু অনেক ভালো একটা চাকরি আবগারি কনস্টেবলের ক্ষেত্রে। এখানে ভ্যাকান্সিটাও কিন্তু কম নয়, 3000, ঠিক আছে? এরপরে এএসআই পদে এটা অনেক দিন থেকে নিয়োগ হওয়ার কথা। এর আগে একটা পাবলিশ হয়েছিল খবর যে এএসআই পদে নিয়োগ করা হবে, কিন্তু পরবর্তীকালে প্রমোশনের মাধ্যমে কিন্তু কনস্টেবল থেকে এএসআই নিয়েছিল। কিন্তু এখনও একটা ভ্যাকান্সি আসবে, সেটা হচ্ছে অক্টোবর মাসের পরের দিকে হয়তো বা এই বছরের শেষের দিকেই একটা ভ্যাকান্সি আসবে এএসআই এর। হ্যাঁ, এটা কিন্তু নির্ধারিত বলা যায় না যে কতগুলো ভ্যাকান্সি আসবে। তবে বন্ধুরা, এই আবগারি পুলিশের ক্ষেত্রে কিন্তু হাইট ওয়েটের কোনো ছাড় দেওয়া হয় না। হাইট যেমন থাকবে, যেটা নোটিফিকেশনে থাকবে সেই অনুযায়ী কিন্তু এখানে নেওয়া হয়, কোনো রকম ছাড় দেওয়া হয় না, ঠিক আছে? এছাড়া হচ্ছে তোমাদের বয়সের ক্ষেত্রে কিন্তু আপনারা পুলিশের মতো ছাড় পাবেন না। ওখানে কিন্তু 30 বছর হচ্ছে পুলিশের ক্ষেত্রে বাড়িয়ে দিয়েছে, কিন্তু আবগারি পুলিশের কিন্তু সেই ছাড়টা পাবেন না। 27 বছর কিন্তু আপনারা জেনারেল যারা ক্যান্ডিডেট রয়েছেন, 27 বছর কিন্তু ঊর্ধ্বসীমা, ঠিক আছে? এরপরে আপনারা ক্যাটাগরি ওয়াইজ ছাড় পাবেন। যাই হোক বন্ধুরা, এটাই হচ্ছে আপডেট তোমাদের সাথে শেয়ার করলাম। অবশ্যই কিন্তু ভিডিওটা শেয়ার করবে, আর চ্যানেলটাতে নতুন আসলে সাবস্ক্রাইব করে রাখবে পুলিশের যাবতীয় আপডেট জানার জন্য। ধন্যবাদ সকলকেই।